আজকে এখনো তো নির্বাচন হয় নাই, কবে হবে আমরা জানি না, আল্লাহ ভালো জানেন। 25-এর লাস্টে না 26-এ না আরো দেরি হবে, না কিংস পার্টি গঠন হবে, না বাকি জীবন থেকে যাওয়ার চেষ্টা করবে, না আবার আন্দোলন সংগ্রাম হবে, কিচ্ছু জানি না, আল্লাহ জানেন। যাই হোক না কেন, কিন্তু এখন যারা আগামী দিনে ক্ষমতায় যাওয়ার আশায় আছে, যে দলই হোক, সব দলই তো আশায় আছে, আশা ছাড়া কেউ রাজনীতি করে না, এটাই বাস্তবতা। এখন দল ছোট হোক দল বড় হোক, আশা ছাড়া কেউ রাজনীতি করে না। এখন যারাই স্বপ্ন দেখছে,
সত্যের পথ অবলম্বন করুন। KH Islamic media.
বড় জালিয়াতি আর বড় প্রতারণা কি হয়? এদেরকে নিষিদ্ধ করলে, নিষিদ্ধ না অমুসলিম ঘোষণা করলে সমস্যা কোথায়? ভোট কমবে না? ভোট মোটেও কমবে না। আজকে এখনো তো নির্বাচন হয় নাই, কবে হবে আমরা জানি না, আল্লাহ ভালো জানেন। 25-এর লাস্টে না 26-এ না আরো দেরি হবে, না কিংস পার্টি গঠন হবে, না বাকি জীবন থেকে যাওয়ার চেষ্টা করবে, না আবার আন্দোলন সংগ্রাম হবে, কিচ্ছু জানি না, আল্লাহ জানেন। যাই হোক না কেন, কিন্তু এখন যারা আগামী দিনে ক্ষমতায় যাওয়ার আশায় আছে, যে দলই হোক, সব দলই তো আশায় আছে, আশা ছাড়া কেউ রাজনীতি করে না, এটাই বাস্তবতা। এখন দল ছোট হোক দল বড় হোক, আশা ছাড়া কেউ রাজনীতি করে না। এখন যারাই স্বপ্ন দেখছে, তারা যদি আজকে ঘোষণা দেয় যে আমরা যদি পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠতা পাই, আমরা কাদিয়ানীদেরকে অমুসলিম বলে ঘোষণা দেব, আমাকে বলেন এটা তাদের ভোট কমবে? ভোট তো কমবেই না, একদিনের মধ্যে কয়েক কোটি ভোট বাড়বে। বাস্তবেই বলছি, দায়িত্ববোধের সাথে বলছি। এমনকি বাংলাদেশের যত আলেম ওলামা আছে, দিনদরদি তাওহীদ জনতা আছে, তারা বলবে আমরা আছি তোমাদের সাথে। আরে তোমরা তোমাদের দাবি আদায়, আসলে দাবি পূরণের ব্যাপারে, ওয়াদার ব্যাপারে সচেষ্ট থাকো, আমরা ফুল সাপোর্ট দিব তোমাদেরকে। কিন্তু একটা বাক্য বলে না কেন? এটা কি তারা বোঝে না? আমি বুঝে ফেললাম, এত বড় বড় নেতারা বোঝে না? বোঝে, সব বোঝে। তাহলে কেন বলে না? কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করলে ভোট কমার আশঙ্কা তারা করে না। কাদিয়ানির হাতে কয়টা ভোট? পুরো বাংলাদেশ মিলালে কয়টা ভোট আমারে বলেন? ওই কয়টা ভোট না পেলে লস নাই, আর বিপরীতটা পেলে বহু লাভ আছে। তাও কেন করবে না? করবে না দাদারা এবং ওই পশ্চিমা দেশের সাদা চামড়ার লোকেরা নারাজ হবে। বেশ্যাখানা বন্ধ করার ঘোষণা দিলেও কি ভোট কমবে নাকি? আপনাদের কি ধারণা ভোট কমবে? আরে কমবে। মানুষ তো চাই বন্ধ করতে। বিশ্বাস করেন, যেই জাতি গণভবনে ঢুকে ফ্রিজের মাছ পর্যন্ত নিয়ে আসতে পারে, এমনকি বেডরুমের গোপন কাপড় চোপড় পর্যন্ত বাকি রাখে না, সেটা পর্যন্ত এনে তাও ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দিতে পারে, ওই জাতি সুযোগ পেলে পতিতালয় আস্থা রাখবে কিভাবে ভাবলেন? প্রতিটা টিন, প্রতিটা ইট, প্রতিটা দরজা জানালা পর্যন্ত খুলে নিয়ে চলে আসবে। যাচ্ছে না কেন? যাচ্ছে না খালি গুলির ভয়ে, হামলার ভয়ে, পুলিশ ধরে ধরে জঙ্গি মামলা দিয়ে চালায় দিবে এই ভয়ে। তাও আওয়াজ এখনো তোলে নাই মানুষের জন্য। আজকে একজন খালি আওয়াজ তুলুক যে চল ভাই আমরা সংগঠিত হই, আমরা সবগুলো বেশ্যাখানা দফা রফা করে দিব, দেখবেন সব গুলির ভয়, হামলার ভয়, মামলার ভয়, জেলের ভয়, হলিয়ার ভয়, জুলুমের ভয়, সব ভয়কে পায়ের নিচে পিষ্ট করে ঠিকই গিয়ে সব পতিতালয়কে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে এসেছে। কারণ যেই জাতি একবার রক্ত দিতে শিখে গেছে, পৃথিবীর কোন অপশক্তি আর পারে সেই জাতিকে রুখে দিতে। রক্তের পথ হয়তো জানা থাকে না, একবার যখন পথ চিনে যায় তখন কিন্তু সহজে সেই পথ থেকে আর সরানো যায় না। মানুষ একটা না একটা রাস্তা বের করেই নেয়। কারাগারেও তো বহু জুলুম হয়, বহু জুলুম, এগুলো অভাব নাই। যারা জেল খেটে এসেছেন বা আত্মীয় স্বজন খেটেছে সবাই কম বেশি জানেন। এখন কারাগারে আপনি আপনার দাবি আদায় করতে চান, কিভাবে করবেন? ওখানে তো লং মার্চের সুযোগ নাই, লং মার্চ কি শর্ট মার্চেরই তো সুযোগ নাই। মিছিল, মিটিং, সভা, সমাবেশ, বক্তৃতা, বাইতুল মোকাররমের দক্ষিণ গেট, উত্তর গেট, অথবা সোহরাওয়ার্দী উদ্যান, রেসকোর্স ময়দান, পল্টন, কোনো কিছুরই তো সুযোগ নাই। তাহলে দাবি কিভাবে আদায় করবেন? এখন দেখা যায় ফ্যান নষ্ট, ফ্যান দেয় না, খাবার দেয় না, এই দেয় না, সেই দেয় না। সবচাইতে বেশি ভোগান্তি হয়েছে আমাদের, মানে যারা হুজুর মামলার আসামি আর কি, 2021 সালে গণগ্রেফতারের সময় নিয়ে ঢুকিয়েছে তো ঢুকিয়েছে, 24 ঘন্টা লকআপ, একটু সূর্যের আলোটাও গায়ে লাগতে দেয় না, বিশুদ্ধ পানিটা পর্যন্ত দেয় না। বাথরুম করবেন, যেই পানি ব্যবহার করবেন বদনায় ঢালবেন, ওইখান থেকেই বোতলে পানি নিয়ে ওই পচা পচা পানি খাবেন আপনি। আবার এমন এমন ব্যবস্থা যে শরীরে আপনার বহু রোগ বেঁধেছে, আপনার ডাক্তারের কাছে যাওয়া দরকার, জেলখানায় মাগনা ডাক্তার, মাগনা চিকিৎসা, মাগনা ওষুধ সব আছে, কিন্তু আপনাকে অতটুকুও যেতে দেবে না, চিকিৎসা দেবে না। আমার নিজের এই দিক দিয়ে এমন অবস্থা হয়েছে, রক্ত পড়েছে দিনের পর দিন, খালি বারবার রিকোয়েস্ট করেছি একবার নিয়ে যাও অন্তত মেডিকেলে, আজ যাব, কাল যাব, পরশু যাব, এগুলো করতে করতে নিচ্ছেই না, নিচ্ছেই না, এরকম করুণ অবস্থা। তো ওইখানেও এখন দাবি তো আদায় করা লাগবে। ঈদের দিন পর্যন্ত সকালবেলা লকআপ, ঈদের নামাজ পড়া দূরের কথা, যে ঈদের দিন অন্তত বারান্দায় সবাই মিলিত হইবে, এক বিল্ডিং এ যারা আছি, যে আমরা তো সবাই হুজুর, তোদের ভয় হলো যে আমাদের সাথে অন্যরা মিশলে সবাই নাকি জঙ্গি হবে। মানে হুজুরদেরকে আটকে রাখতো মূলত এ কারণে, এদের কাছে চোর গেলে, ডাকাত গেলে, খুনি গেলে, ধর্ষক গেলে সব নাকি জঙ্গি হয়ে যায়, এজন্য কাউরে মিশতে দেওয়া যাবে না, সবাই দূরে দূরে থাকবে। না হলে সবাই যদি জঙ্গি হয়ে যায় তাহলে দিন শেষে ওরা চলবে কিভাবে? আর ওদের কাছে জঙ্গির সংজ্ঞা হলো পা চাটলে সঙ্গী, পা না চাটলে জঙ্গি। যতদিন চাটতে চাটতে জিহ্বাকে ক্ষয় করে ফেলতে পারবেন আপনি গুড, আপনি পারফেক্ট। আর যেই মাত্র চাটাচাটি বাদ দিয়ে আপনি ওদের বিরুদ্ধে একটা কথা বলবেন, ওই মাত্র আপনি জঙ্গি, আপনি সন্ত্রাসী, আপনি উগ্রবাদী। সংজ্ঞা সবই ভুয়া। ওই ধর্মের নামে সন্ত্রাস করলে নাকি জঙ্গি বলে, আগে বলতো লোকে, আগে পত্রপত্রিকায় লিখতো। আরে ধর্মের নামে সন্ত্রাস করলেই যদি জঙ্গি বলে, ইসরায়েলের উগ্রবাদী ইহুদিবাদী গুলোকে জঙ্গি বলা হচ্ছে না কোন দুঃখে? ধর্মের নামে সন্ত্রাস করলে যদি জঙ্গি বলে, বিজেপির চাইতে বড় জঙ্গি দুনিয়ার বুকে কে আছে? কিন্তু না, এগুলো জঙ্গি বলবে না, ইসকনরা জঙ্গি বলবে না, জায়নিস্টদেরকে জঙ্গি বলবে না, ক্রুসেডারদেরকে জঙ্গি বলবে না। আরে আমেরিকা এত খুন করলো, এক ইরাকি 1 লক্ষের বেশি শিশুকে হত্যা করলো, ওদেরকে কেউ উগ্রবাদী বলবে না। সব গালি আমাদের জন্য বরাদ্দ, রক্ত দেওয়ার ঠিকাদারিও আমাদের, গালি খাওয়ার ঠিকাদারিও আমাদের, শান্ত থাকার ঠিকাদারিও আমাদের। সারা দুনিয়ায় রক্ত দিব আমরা, সারা দুনিয়ায় গালিও খাবো আমরা, আর সারা দুনিয়ায় শান্তও থাকতে হবে আমাদের। আমরা মাজলুমের জন্য একটু দোয়ায় হাত তুলে কাঁদতেও পারবো না, আমরা তাদের জন্য একটা মিছিলও করতে পারবো না, আমরা তাদের পক্ষে একটা আওয়াজও তুলতে পারবো না। এই যে আরাকান, আরাকান ইতিমধ্যে চলে গেছে প্রায় উগ্র বৌদ্ধবাদী সংগঠন আরাকান আর্মির দখলে। এই বুদ্ধিস্ট গুলো এতটা উগ্র উগ্র, আরে মিয়ানমার আর্মি যত জুলুম করেছে রোহিঙ্গাদের উপর, এর চাইতে আরো জুলুম কম করেনি, আর বহুগুণ বহুগুণ বেশি করেছে। তো এদের হাতে যদি আরাকান চলে যায়, এর মানে হলো রোহিঙ্গাদেরকে বাকি জীবন এখানেই থাকতে হবে, কোনোদিনও হয়তো পারবে না দেশে ফিরে যেতে। এইরকম পরিস্থিতি আমাদের করণীয় কি ছিল? আপনি বলেন, আমাদের করণীয় কি ছিল? ইসলাম তো এটাই বলে যে মুসলমানের এক ইঞ্চি জমিও যদি কাফের দখল করে, সেটা উদ্ধার করার জন্য সবার আগে পার্শ্ববর্তী মুসলমানদের উপর লড়াই ফরজ হবে। তো সবার পাশে তো আমরা। হ্যাঁ, এখন বলবেন না হুজুর ঝামেলা যাওয়ার দরকার নেই, 10 লাখ তো আছে, থাক এখানে খাওয়া দাওয়া করুক, আর টাকা পয়সা তো আমেরিকা দেয়, এনজিও গুলো দেয়, বিদেশ থেকে আসে, সমস্যা নেই, থাক না, কি সমস্যা? আরে যদি এমন হতো যে এখানে থেকে খেয়ে যদিও নিজের বাড়িতে নেই, দূরে আছে, ক্যাম্পে আছে, তাও ইমানটা নিয়ে বাঁচতে পারতো, ইমানটা নিয়ে মরতে পারতো, তাও এত টেনশন ছিল না। বিশ্বাস করেন, এত টেনশন ছিল না। সবচাইতে বড় টেনশন হলো প্রতি বছর কয়েক হাজার রোহিঙ্গাকে নতুন নতুন করে খ্রিস্টান বানানো হচ্ছে। বিশেষ করে যেই প্রজন্ম এখন পড়ালেখা শুরু করেছে, বাচ্চারা, আপনি যে দেখেন একটা মাদ্রাসা খুলতে পারেন কিনা, কওমি বাদ দেন, একটা আলিয়া মাদ্রাসায় খুলতে পারেন কিনা, আপনাকে ঢুকতে দিবে না। দেখেন তবলিগ জামাত নিয়ে যেতে পারেন কিনা, যেতে দিবে না। দেখেন মাহফিল করতে পারেন কিনা, তাও পারবেন না। আপনার দিক থেকে ন্যূনতম কোনো দিনই মেহনত করার সুযোগ দেওয়া হবে না। কিন্তু এনজিও গুলো, খ্রিস্টান মিশনারি গুলো ঠিকই যাচ্ছে, ওরা সব পরিচালনা করছে। আর নারীদেরকে ধরে ধরে, এমনি তো বেশিরভাগ অশিক্ষিত, এদেরকে ধরে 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 মডার্ন নারী বানানোর, এদেরকে ধরে ধরে বেশ্যা বানানোর চেষ্টা চালাচ্ছে। ইতিমধ্যে কয়েকশো অঘোষিত বেশ্যাখানা তৈরি হয়ে গেছে। অঘোষিত বেশ্যাখানা মানে কি, মানে নাম দিয়া বেশ্যাখানা না, কিন্তু এই নারীগুলো যারা ইমানের জন্য দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে, হিজরত করেছে, এদের চরিত্র বরবাদ করেছে। আর যে বাচ্চাগুলো পড়ালেখা করছে, ওই পড়ালেখার ভেতর দিয়ে আপনি দেখেন 90% মুসলমানের দেশেই শরীফ থেকে শরীফা টাইপের গল্প ঢুকাতে পারে, 90% মুসলমানের দেশেই কত শিরিক, কত কুফুর, কত নাস্তিকতা ঢুকাতে পারে। আর সেখানে এই জাতি যাদের এমনি পায়ের তলায় মাটি নাই, এদের শিক্ষা সিলেবাসে কি করতে পারে, এটা আমার বোঝায় দেওয়ার দরকার নেই, কমন সেন্স থাকলেই বুঝে আসবে। তো কয় বছর রাখবেন এভাবে? এক পর্যায়ে দেখা যাবে এখন থেকে 20 বছর পর, 30 বছর পর, 40 বছর পর এদের অধিকাংশ খ্রিস্টান হয়ে আপনার দুশ্মনে পরিণত হয়েছে। তা আগে তো ইমান বাঁচাতে হবে, তারপর না খাওয়া পড়ার প্রশ্ন। তাহলে এই যে জাতির ভূমিটা দখল করে নিয়েছে, দায়িত্ব তো ছিল আমাদের কাঁধে, দায়িত্ব কি পালন করছি? এমনকি পালন বাদ দেন, এই কথাটা যদি খালি বলি না, আমি তো উদাহরণ হিসেবে বলছি, এই কথাটা নিয়ে আপনি একটু জাতিকে সচেতন করার চেষ্টা করেন, ঐক্যবদ্ধ করার চেষ্টা করেন, সরকারকে প্রেশার দেন যে রোহিঙ্গারাও যদি ফিরে যেতে পারে, ওদের লড়াই প্রয়োজন ওরাই করুক, 10 লাখ কম না, ওদের লড়াই ওরাই করুক, ওরাই নিজেদের জমি স্বাধীন করুক। পেছন দিক থেকে আপনারা নৈতিক সমর্থ দেন, আপনারা ওদের পাশে থাকার চেষ্টা করেন, এতটুকুই বলে দেখেন না, পাশে তো দাঁড়াবে না, উল্টা আপনারা জঙ্গি বলে নিয়ে জেলে ঢুকাবে।
তাহলে এই হলো আমাদের অবস্থা। মাজলুমের জন্য কিচ্ছু করতে পারবো না। এক ফিলিস্তিনের জন্য কথা বলতে গেলে কত রকম বাধা আসে। আরে গত 2 সপ্তাহ আগে বাংলাদেশে এক শুক্রবার এক জুমার দিনে কয়েক ডজন ইমাম আর খতিব চাকরি হারিয়েছে। বলবেন কেন, কি করেছে? মহা অপরাধ করে ফেলেছে। অপরাধের নাম হলো ইসকনের বিরুদ্ধে বয়ান দিয়ে ফেলেছে। ইসকনের বিরুদ্ধে বয়ান দিলে আগে জানতাম নরেন্দ্র মোদী বেজার হতে পারে, অমিত শাহ বেজার হতে পারে, র বেজার হতে পারে, তো মসজিদের কিছু সভাপতিও বেজার হয়, সেক্রেটারিও বেজার হয়। তাহলে বুঝতে কি আর বাকি থাকে যে কোন পর্যন্ত ওদের শাখা প্রশাখা বিস্তৃত হয়ে গিয়েছে। বরবাদ গুলিস্তা কে লিয়ে এক হি উল্লু কাফি হয়। এখন উল্লু তো প্রত্যেক ডালে ডালে বসে গেছে, এখন কি হবে, কিভাবে বাঁচাবেন জাতিকে? এই হলো হালত। সুতরাং আল্লাহ নবীর পূর্ণাঙ্গ আদর্শের চাইতে উত্তম আদর্শ যেহেতু কোনোটা হতে পারে না, সুতরাং নবীজির আদর্শ থাকতে দ্বিতীয় কোন আদর্শের সামনে নতি স্বীকারের প্রশ্নই আসে না। ওই আমেরিকা কি দিয়েছে, জাতিসংঘ কি বলেছে, কাফের মুশরিকরা কি করেছে, না, এটা আমাদের কাছে অত গুরুত্বপূর্ণ না যত গুরুত্বপূর্ণ আল্লাহ কি বলেছেন, রাসূল কি পৌঁছিয়েছেন। কারণ আল্লাহ এবং তার রাসূলের চাইতে ভালো কিছু কেউ দিতে পারে নাই, পারছে না, পারবে না, পারা সম্ভব না। সুতরাং আদর্শ সমাজ গঠনে আল্লাহ রসুলের অনুসরণের অনুকরণের কোনো বিকল্প হতে পারে? আর শুধু একটা জায়গায় আপনার খটকা লাগতে পারে, সেটা হলো হুজুর নবীজি 1500 বছর আগে, এখন তো আধুনিক রাষ্ট্র, এই আধুনিক রাষ্ট্রে কি ওল্ড মডেল দিয়ে চলবে? হ্যাঁ ভাই, ভুলে গেলে চলবে না, ওল্ড is gold. কি বলে না, ওল্ড is gold. Islam বাস্তবে গোল্ড, এটা সিটি গোল্ড না, এটা একদম খাঁটি গোল্ড। এই যুগেও যে ইসলাম মেনে উন্নতি করা সম্ভব, এগুলো আগে আমাদেরকে যুক্তি দিয়ে দিয়ে বোঝাতে হতো, এখন যুক্তি লাগবে না। আফগানিস্তানের দিকে তাকান, পৃথিবীর আরো যে যে প্রান্তে আলহামদুলিল্লাহ আল্লাহ দিনকে বিজয় করছেন, সিরিয়ায় বিজয় হলো, এবং আল্লাহ চাইলে ফিলিস্তিন একসময় বিজয় হবে, আরো বিভিন্ন জায়গায়, ওই আফ্রিকার বাংলাদেশের মতো অন্তত 10টা দেশ পরিমাণ জায়গায় আফ্রিকা মহাদেশে ইসলাম বিজয় হয়ে আছে। যদিও কালা মানুষ তো এগুলো মিডিয়া কম আসে খবর, কারণ মিডিয়ার হলো সাদা চামড়াদের নিয়ে দরদ বেশি, আর এই কালো কালো মুসলমানদেরকে নিয়ে একদম দরদ কম। প্রতিদিন কি পরিমাণ জুলুম হয় ওগুলো পর্যন্ত খবরে নিয়মিত আসে না। আলহামদুলিল্লাহ অনেক জায়গায় ইসলাম বিজয়ী হয়েছে, সব না জানেন, অন্তত আফগানেরটা তো সবাই জানেন। আফগান এই ইসলাম মেনেই অর্থনীতি সব রাখেন, অর্থনীতি এই পরিমাণ উন্নতি করেছে এই অল্প সময়ে, পশ্চিমা বিশ্ব পর্যন্ত হতবাক হয়ে তাকিয়ে আছে কিভাবে পসিবল। যাওয়ার সময় বলে গিয়েছিল মাত্র এক বছরের মাথায় কয়েক লাখ না খেয়ে মরে পড়ে থাকবে। আল্লাহর কি কুদরত, না খেয়ে একজনও মরে পড়ে থাকে নাই। উল্টা বিভিন্ন দেশে যখন দুর্যোগ দেখা দিচ্ছে তারা বিমানে করে খাবারও পাঠিয়ে দিচ্ছে। আরে বরকত এটারই বলে, আল্লাহ তাআলা তাদের মুদ্রা ব্যবস্থাকেও এতটা উন্নতি করে দিয়েছেন, এক প্রান্তিকে তো ইউএস ডলারকে পর্যন্ত পিছনে ফেলে এগিয়ে গিয়েছে। এইটাই আল্লাহর বরকত। বরকতের মালিককে রহমতের মালিককে। আল্লাহকে রাজি করে বান্দা খারাপ থাকবে ভাবো কিভাবে, আর আল্লাহকে নারাজ করে বান্দা ভালো থাকবে এটা চিন্তায় আসে কিভাবে? তাহলে শান্তির মালিক যেহেতু আল্লাহ, সুতরাং আল্লাহকে রাজি করতে হবে। আর আল্লাহকে রাজি করতে চাইলে নবীর তরিকেই ধরা লাগবে, ভিন্ন কোন তরিকায় মুক্তি আসবে না, শান্তি আসবে না, রহমত আসবে না, বরকত আসবে না। তাহলে বাংলার জমিনেও কি আল্লাহ নবীর আদর্শ জিন্দা করা দরকার না? কিছু তো জিন্দা আছে আলহামদুলিল্লাহ, ব্যক্তিগত জীবনে টুকটাক আছে, পরিবারের মধ্যে টুকটাক আছে, কিন্তু পূর্ণাঙ্গভাবে নবীর আদর্শ জিন্দা করা দরকার না? কারণ যেখানে আলো নাই সেখানে অন্ধকার আছে। আদর্শের জায়গা কখনো খালি থাকে না। আপনি যদি আমাকে একটা বোতল সামনে এনে দেন যার মধ্যে আধা বোতল পানি, দেখলে মনে হবে বাকি আধা বোতল খালি, আসলে খালি না। পৃথিবীতে কোনো কিছু খালি থাকে না। ওই আধা বোতল অটো বাতাস দিয়ে ভরে গেছে, বলবেন বাতাস তো ভরি নাই, আসলো কিভাবে? কষ্ট করে আনতে হয় না, অটো চলে আসে। গাছের পেছনে কত মেহনত করা লাগে, আগাছার পেছনে কোনো মেহনত লাগে না, এমনি এমনি হতে থাকে। আরে মাথার চুল বাঁচানোর জন্য কত সাধনা করা লাগে, তারপরও দেখা যায় ইদানিং টাক হওয়ার হার যে হারে বেড়েছে, গণহারে মানুষ চুল রাখতে পারছে না। আর যেই জায়গার অত প্রয়োজন নাই এগুলো দেখা যাচ্ছে এমনি থাকছে। দুনিয়ার সিস্টেমটাই এমন, আলো জ্বালাতে কত সাধনা করা লাগে। এই যে তার টানলেন, বাতি লাগালেন, লাইট জ্বালালেন, কত খরচ, কত খরচ। অন্ধকার আনতে কি লাগবে? কিচ্ছু লাগবে না, খালি সুইচটা অফ করে দেন, অটো চলে আসবে। তাহলে দুনিয়ার মধ্যেও নবীজির আদর্শ জিন্দা করতে বহু কিছু কষ্ট করা লাগবে। রক্তের সাগর পাড়ি দিয়ে বিজয় ছিনিয়ে আনতে হবে। রক্ত ছাড়া যদি বিজয় আসতো, অন্তত আল্লাহ নবীর রক্ত পৃথিবীর বুকে ঝরতো না। রক্ত ছাড়াই যদি বিজয় আসতো, তাহলে হুসাইনের রক্তে কারবালার প্রান্ত রঞ্জিত হতো না। রক্ত ছাড়াই যদি বিজয় আসতো, ওমরকে নামাজ পড়ানো অবস্থায় শহীদ হতে হতো না। রক্ত ছাড়াই যদি বিজয় আসতো, ওসমানকে কোরআন তেলাওয়াত করা অবস্থায় শহীদ হওয়া লাগতো না। রক্ত ছাড়াই যদি বিজয় আসতো, শেরে খোদা আলী রাদিয়াল্লাহু আনহুকে মসজিদে যাওয়ার পথে নির্মমভাবে শহীদ করা হতো না। রক্ত ছাড়াই যদি বিজয় আসতো, নবীজির 52,000 সাহাবীকে শাহাদাতের অমীয় সুধা পান করা লাগতো না। রক্ত ছাড়াই যদি বিজয় আসতো, ইমাম আবু হানিফাকে লাশ হয়ে কারাগার থেকে বের হতে হতো না। আপনার বয়সে কতজন তাদের রক্তকে কত দামি বানিয়ে ফেললো। মুহাম্মদ বিন কাসিম 18 বছরে হিন্দুস্তানের জমিনে কালেমার পতাকা উড়াইয়া দিল। মুআজ আর মুআওয়াজ নাবালেগ অবস্থায় এ উম্মতের ফেরাউন আবু জাহালকে জাহান্নামে পৌঁছে দিল। সেখানে আপনার বয়স তাদের চাইতে কত দ্বিগুণ হলো, কিন্তু নিজের দাম কতটুকু বাড়াতে পেরেছেন? মানুষ তো ফেরাউনও ছিল, মানুষ তো নমরুদও ছিল, মানুষ তো আবু জাহাল আবু লাহাবও ছিল, কিন্তু কোন মানুষ দামি হবে আল্লাহর কাছে? ওই মানুষই দামি হবে ইসলামের জন্য যার অবদান আছে। অবদান যত বেশি, দামও তত বেশি। কি অবদান আছে আমার, কি অবদান আছে আপনার? আসেন না, 1757 থেকে 2024, প্রায় 275 বছর হতে চলছে, বাংলার জমিনে ইসলাম নাই, ইসলাম নাই, ইসলাম নাই। তো যতদিন আমি জিন্দা আছি তোমার দিনকে জিন্দা করার জন্য লড়াই চালিয়ে যাব, বাতিলের সঙ্গে মাথা নত করবো না। হাই, কল্লা কাটা যেতে পারে বাতিলের হাতে, তো জিন্দা থাকতে কল্লা নত হতে পারে না, একমাত্র তুমি ছাড়া দুনিয়ার অন্য কার সামনে।
মুসলমান শুধু জাগলেই চলবে, আর কিছু লাগবে না ইনশাআল্লাহ। 200 কোটি মুসলমান থাকতে আমাদের প্রথম কেবলা 70 বছরের বেশি সময় দখল করে রেখেছে। কি লাভ এই 200 কোটি মুসলমান থাকা? যেই সময় 313 ছিলাম তখনই তো বাতিল মেরুদণ্ড সোজা করে আমাদের সামনে দাঁড়াতে পারে নাই, বাতিলের মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে। এখন তো 313 না, 3013 না, 3 লাখ 13 না, 3 কোটি 13 না, আরে এক দেশেই আছে 14 কোটির বেশি, আবার ইন্ডিয়া আছে 20 কোটির বেশি, পাকিস্তানে আছে আরো কত, আফগানে আছে আরো কত, এভাবে হিসাব করতে থাকেন না। আমরা থাকতে, এত মুসলমান থাকতে বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির বানায় কিভাবে? এত মুসলমান থাকতে জ্ঞানবাপী মসজিদকেও ভাঙার চেষ্টা চালায় কিভাবে? এত মুসলমান থাকতে উত্তরপ্রদেশের শাহী জামে মসজিদকে রক্ষা করার জন্য তিনজন মুসলমানকে নির্মমভাবে পাখির মতো গুলি করে হত্যা করে কিভাবে? আরে এত মুসলমান থাকতে এখনো পর্যন্ত গরু রক্ষার নামে মুসলমানকে ধরে ধরে জবাই করে কিভাবে? এত মুসলমান থাকতে আমাদের 6 বছরের ছোট্ট বোন আফিয়াকে পর্যন্ত, আরে আসিফাকে পর্যন্ত দিনের পর দিন কাশ্মীরের মধ্যে মন্দিরে আটকে রেখে গণধর্ষণ করে করে হত্যা করে কিভাবে? কি লাভ এত মুসলমান থেকে? সুতরাং সংখ্যা যেহেতু আছে, এবার শক্তিকেও জাগাতে হবে। কোয়ান্টিটি হলেই হবে না, কোয়ালিটিও লাগবে। আমরা জাগলে যে কি হয় এটা গোটা বাংলাদেশ দেখেছে, আলহামদুলিল্লাহ। 2 কোটি মানুষ নেমেছে, এতেই হেলিকপ্টারে করে পালানো লেগেছে। 14 কোটি যদি নামতে পারে ইনশাআল্লাহ কাফের মুশরিক নাস্তিক বেঈমানের আদর্শ এভাবে পালাতে বাধ্য হবে।
জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। আল্লাহ রাসূল সাহেব,
তো
পরিষদ, উলামা রব্বানি, উলামা রব্বানি, উলামা দেওবন্দ, কওমি মাদারিস।
সুতরাং যে বিষয় নির্ধারিত ছিল আদর্শ সমাজ গঠনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অপরিহার্য। আশা করি এই গুরুত্বের দিকটা মোটামুটি স্পষ্ট হয়েছে, হয়েছে তো আলহামদুলিল্লাহ। আবার যদি কখনো সুযোগ হয় ইনশাআল্লাহ অন্য কোথাও এই বিষয়ে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। গুরুত্ব তো বুঝলেন, কর্মপন্থাও তো বোঝা লাগবে। খালি গুরুত্ব বুঝলে তো আর কাজ হয় না, গুরুত্ব বুঝলে দিল তৈরি হয়, কর্মপন্থা জানলে কাজ করা যায়। তো আজকে অন্তত সবাই মাথার মধ্যে গুরুত্বটা বসান, ইনশাআল্লাহ আবার কখনো দেখা হলে কথা হলে কর্মপন্থা কি হওয়া উচিত নবীর আদর্শ জিন্দা করার জন্য এ বিষয়ে ইনশাআল্লাহ বিস্তৃত আলাপ হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক।